আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে সবাইকে ফুলেল শুভেচ্ছা। আমি মোহাম্মদ আবু সালেহ, প্রভাষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ আরেকটি ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আমি এখন পৌরনীতি সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ পৌরনীতি সুশাসন এবং সমাজ বিজ্ঞানের মধ্যকার সম্পর্ক। প্রিয় ছাত্রছাত্রী, এই পাঠ শেষে তোমরা পৌরনীতি সমাজ বিজ্ঞানের মধ্যে সাদৃশ্যসমূহ বর্ণনা করতে পারবে এবং পৌরনীতি সমাজ বিজ্ঞানের মধ্যকার বৈসাদৃশ্য সমূহ ব্যাখ্যা করতে পারবে। প্রিয় ছাত্রছাত্রী, আমরা এখন মূল পাঠে চলে আসি। পৌরনীতি এবং সমাজ বিজ্ঞানের মধ্যে সম্পর্ক। পৌরনীতি রাজনৈতিক প্রতিষ্ঠানের সদস্য হিসাবে নাগরিকের সাথে রাষ্ট্র, সরকার ইত্যাদি সম্পর্ক আলোচনা করে। সমাজবিজ্ঞান মানব মানব জীবনের উৎপত্তি, বিকাশ, পরিবর্তন ইত্যাদি সম্পর্কে পরিপূর্ণ আলোচনা করে। এই কারণে সমাজবিজ্ঞানকে বলা হয় মৌলিক সামাজিক বিজ্ঞান, ফান্ডামেন্টাল সোশ্যাল সায়েন্স। সমাজ, রাষ্ট্র, সরকার সবই মানুষের গড়া। পৌরনীতির সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। পৌরনীতি এবং সমাজবিজ্ঞানের মধ্যে সাদৃশ্যসমূহ, উভয় শাস্ত্রের সাদৃশ্যসমূহ নিম্নরূপ। এক, আলোচ্য বিষয়ে মিল। পৌরনীতি সমাজ, পরিবার, সমাজ, নেতৃত্ব, পরিবার, পরিবেশ, সম্পত্তি, প্রথা, ব্যক্তিত্ব, অপরাধ, অবকাশ ইত্যাদি বিষয় পৌরনীতি সুশাসন এবং সমাজবিজ্ঞান উভয় শাস্ত্রই আলোচনা করে। অর্থাৎ একই বিষয় দুই শাস্ত্রের মধ্যে রয়েছে, আলোচ্য বিষয় উভয়ের মধ্যে যথেষ্ট মিল রয়েছে। দুই, পরস্পর সম্পর্কযুক্ত। সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হলো সমাজ ও সামাজিক সম্পর্ক, আর পৌরনীতি সুশাসনের মূল আলোচ্য বিষয় হলো রাষ্ট্র ও নাগরিক। যেহেতু রাষ্ট্র ও নাগরিক উভয়ই সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেহেতু বলা যায় যে উভয় শাস্ত্রই পরস্পর সম্পর্কযুক্ত। সমাজবিজ্ঞানকে একটি বৃক্ষ হিসেবে ধরে নিলে পৌরনীতি হলো পৌরনীতি সুশাসনকে ওই বৃক্ষের শাখা বলা চলে। একে অপরের পরিপূরক। পৌরনীতি সুশাসন এবং সমাজবিজ্ঞান উভয়ই একে অপরের পরিপূরক। পৌরনীতি সুশাসন রাষ্ট্র ও নাগরিকতা সম্পর্কিত বিভিন্ন সম্পর্ক নিয়ে আলোচনা করে সমাজবিজ্ঞানকে সমৃদ্ধ করে। অপরদিকে সামাজিক বিজ্ঞান সমাজের উৎপত্তি, বিকাশ, সামাজিক মূল্যবোধ, সামাজিক পরিবর্তন ইত্যাদি বিষয়ে আলোচনা করে পৌরনীতি ও সুশাসনকে সমৃদ্ধ করে। তোমরা দেখতে পাবে সামাজিক মূল্যবোধ, সামাজিক পরিবর্তন এগুলি পৌরনীতিরও আলোচনার অংশ। এগুলি আলোচনার মাধ্যমে সমাজ বিজ্ঞান পৌরনীতিকে সমৃদ্ধ করেছে।
একে অন্য অপরকে পূর্ণতা দেয়। সামাজিক পরিবেশে লালিত হলেও পূর্ণতা অর্জনের জন্য মানুষের প্রয়োজন হয় রাজনৈতিক সংগঠনের। রাজনৈতিক প্রতিষ্ঠান, নিয়ম কানুন, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ না থাকলে সামাজিক বিজ্ঞানের সামাজিক জীবনের নিরাপত্তা বিঘ্নিত হয় এবং ব্যক্তি স্বাধীনতা স্বেচ্ছাচারে পরিণত হয়। এরিস্টটল বলেছেন, মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব। ক্যাটলিন বলেছেন যে সমাজবিজ্ঞানকে বাদ দিয়ে পৌরনীতি সুশাসনের চিন্তা সম্ভব নয়। এখন দেখো পৌরনীতি সামাজিক বিজ্ঞানের মধ্যে বৈসাদৃশ্য সমূহ। সমাজবিজ্ঞানের সাথে পৌরনীতি সুশাসনের উপর্যুক্ত সাদৃশ্য থাকলেও এদের মধ্যে কিছু কিছু বৈসাদৃশ্য বিদ্যমান। যেমন এক, উৎপত্তিগত পার্থক্য। সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়েছে সমাজ জীবনের শুরু থেকে, পৌরনীতির উৎপত্তি হয়েছে নাগরিকের রাজনৈতিক জীবনের সূত্রপাত থেকে। পরিধিগত পার্থক্য। সমাজবিজ্ঞানের বিষয়বস্তু পরিধি ব্যাপক ও বিস্তৃত। সমাজবিজ্ঞান সমাজের সার্বিক দিক নিয়ে আলোচনা করে, অন্যদিকে পৌরনীতি সুশাসন কেবল নাগরিক ও নাগরিকতার সাথে জড়িত বিষয় নিয়ে আলোচনা করে। এই কারণে বলা হয় সামাজিক বিজ্ঞান হলো সমগ্র আর পৌরনীতি সুশাসন হচ্ছে এর একটি শাখা। দৃষ্টিভঙ্গিগত পার্থক্য। পৌরনীতি মানুষকে রাজনৈতিক জীব হিসেবে গ্রহণ করেই আলোচনা করে। সমাজবিজ্ঞান মানুষ কিভাবে কেন সামাজিক ও রাজনৈতিক জীব তার ব্যাখ্যা দিয়ে থাকে। আলোচ্য বিষয়ে পার্থক্য। সমাজবিজ্ঞান এবং পৌরনীতি সুশাসন সুশাসনের আলোচ্য বিষয়ে পার্থক্য পরিলক্ষিত হয়। পৌরনীতি সুশাসনের আলোচনায় কেবল সমাজের সামাজিক ও সংগঠিত সমাজের সচেতন ও সংগঠিত দিকে স্থান পায়। অন্যদিকে সমাজবিজ্ঞানের আলোচনায় সচেতন, অসচেতন, সংগঠিত, অসংগঠিত, আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক সব ধরনের সংঘ সম্প্রদায় প্রতিষ্ঠানে স্থান লাভ করে। সুতরাং আমরা বলতে পারি জ্ঞানের উভয় শাখাই পরস্পর পরস্পর পরিপূরক ও সহায়ক। একজন সমাজবিজ্ঞানীকে যেমন পৌরনীতির জ্ঞান রাখতে হয়, তেমনি একজন পৌরনীতি বিশেষজ্ঞকেও সমাজবিজ্ঞানের জ্ঞান রাখতে হয়। অধ্যাপক গিডিংস বলেছেন, যাদের সমাজবিজ্ঞানের মূল সূত্রগুলোর জ্ঞান নেই তাদেরকে রাষ্ট্রীয় তত্ত্ব সম্পর্কে শিক্ষা দেওয়া নিউটনের গতিতত্ত্বের জ্ঞানশূন্য ব্যক্তিকে জ্যোতির্বিদ্যা শিক্ষা দেওয়ার মতোই। সুতরাং পৌরনীতির সাথে সমাজবিজ্ঞানের গভীর, ঘনিষ্ঠ ও মধুর সম্পর্ক বিদ্যমান। প্রিয় ছাত্রছাত্রী, আমরা এতক্ষণ পৌরনীতি সুশাসনের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করলাম। তোমরা আয়ত্ত করে নিবে বিষয়টি, পড়াশোনায় থাকবে। পাশাপাশি তোমরা নিয়মিত টেক্সট বইগুলো সাহায্য নিবে। টেক্সট বইয়ে সব বিষয়েই দেওয়া আছে, বাকি তোমরা বাসায় বসে বসে এগুলো অধ্যয়ন করবে, আয়ত্ত করে নেবে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে।